আমরা পুজো শেষে বাচ্চারা বাজে ফাটাতে যেহেতু কালকে দীপাবলি ঠিক আছে তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজে ফাটাচ্ছে আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি ঠিক আছে আমার হাজব্যান্ড নিজে দাঁড়িয়েছিলো বাচ্চার সাথে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয় ঠিক আছে হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি মাথা ফাট্টি পরে এসে কোনো কথা বলে নাই কিছু নয় বে ধরো না ঠিক আছে সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল বারো বছরের বাচ্চা ছিল আমি নিজে ছিলাম ঠিক আছে আমার কথা হচ্ছে যে উনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে কথা বলবেন না কি উনি লাঠি চার্জ করবেন লাঠি চার্জ করার রাইট তো উনি কোথায় পেলেন আর উইদাউট ইউনিফর্ম উইদাউট লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত হারব আমি তো একজন মহিলা মানুষ না আমি ওখানে কিছু করছিলাম আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম দাঁড়িয়ে দিলে ঠিক আছে আমাদের সিসি ফুটেজ আছে উনি মধ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালি আমার কথা হচ্ছে তাহলে আজকে আমাদের date সুরক্ষা ব্যবস্থা কোথায়? আমাদের নারী সুরক্ষা কোথায় থাকলো তাহলে? তুমি এই ঘটনাটা ঘটেছিল কটার সময়? এই সোয়া বারোটা সাড়ে বারোটা নাগাদ। ওনাদের থেকে বলা হচ্ছে SPOfficeof থেকে যে বারবার আপনাদেরকে নাকি একাধিকবার বলা হয়েছে। কোনো কেউ নেই সবাই ছিল ওই সাক্ষী ছিল ঠিক আছে আমার কথা হচ্ছে সাক্ষী ছিল এই যে ওনারাও তো ছিলেন যদি আমাদেরকে ডাকা হতো বা বলা হতো তাহলে আমরা কেন শুনতাম না? উনি কি গেছিলেন এর আগে? উনি কি সামনে গেছিলেন বা কাউকে পাঠিয়েছিলেন? যে তোমরা এই কোরো না বা ইয়ে কোরো কেউ বলেছেন কোনো প্রুফ আছে আমাদের কাছে আমাদের কাছে সি সি ফুটেজ আছে আমরা এভিলিয়েন্স নিয়েই কথা বলবো ঠিক মল্লিকাগার